আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে আমি একটা ট্রাম লাইন পার হচ্ছি, পার হয়ে আমি পার্কের দিকে যাচ্ছি। পার্কের নাম আছে ধুপকি পার্ক। আর আজকে তাপমাত্রা কিন্তু ভালোই তাপমাত্রা, ভালোই শীত। নতুন করে স্নোফল হয়েছে, সকাল থেকে স্নোফল কন্টিনিউ চলতেছে, এখনও স্টিল now চলতেছে। তো আমি যে পার্কে যাচ্ছি ওই পার্কের নাম হচ্ছে ধুপকি পার্ক। আপনি আমি কিন্তু আপনাদেরকে পার্কের সকালের বা দিনের যে দৃশ্যটা সামারের সময় দেখেছি, যখন সামার শেষ হয়ে যায় ওই সময় দেখেছি, কখনো কিন্তু মানে ফুল উইন্টারে মানে বরফে একদম পুরো কভার হয়ে আছে এমন অবস্থায় কখনো দেখা নেই কিন্তু। তো আশেপাশে দেখেই বুঝতেছেন সব কিছু কিন্তু বরফের নিচে কিন্তু। তো এই পার্কটা অনেক সুন্দর একটা পার্ক। তো এই যে এরিয়াটা, এই এরিয়ার নাম আছে তিমিরজেভস্কা মেট্রো, তিমিরজেভস্কা। তো ওই এই এই ট্রাম স্টেশনের ট্রাম লাইনের ওই পাশে ইয়ে আছে, তিমিরজেভস্কি পার্ক আছে। আর এটা আছে এই ধুপকি পার্ক। তো পার্কের ভিতরে একটা পুকুর আছে, পুকুরে অনেক সময় হাঁস থাকে, মাছ আছে। আর তাছাড়া এই পার্কের ভিতরে খেলাধুলার জায়গা আছে, বাচ্চাদের এন্টারটেনমেন্ট ব্যবস্থা আছে। তো পার্কটা মোটামুটি ভালোই কিন্তু। চলুন পার্কের ভিতর যাই। আর দেখেন এখানে এটা পার্ক প্লাস জঙ্গল। এখানে একটু দূর একটু গাছ আছে, গাছে কোনো পাতা নাই, একটা গাছেরও পাতা নাই কিন্তু, কারণ যেহেতু উইন্টার তো গাছে শুধু ডালগুলো আছে। দেখেন সাধারণত মানুষজন পার্কে কেউ হাঁটতে আসে, কেউ কুত্তাকে হাঁটাতে নিয়ে আসে, মানে শীতের সময় কেউ বসে থাকে না, সবাই রানিং অবস্থায় আছে আর কি। আর আজকে তাপমাত্রা আছে মাইনাস তিন ডিগ্রি সেলসিয়াস, ফিল হচ্ছে এই মাইনাস নয়ের মতো। তো দেখা যায় যে তাপমাত্রা তিন থাকলে কি হবে, অনেক বেশি শীত ফিল হচ্ছে। আর ভালো বাতাস আছে। দেখুন দেখাই, দেখেন এখানে পার্ক আছে, এটা হচ্ছে পুকুর, সম্ভবত পুকুরটা হয়তো জমে গেছে। একটু কাছে যাই, কাছে গেলে দেখতে পাবো। দেখেন আশেপাশে সবই কিন্তু বরফের নিচে। ইয়েস, এখানে যে পুকুরটা, পুকুরটা বরফে জমে গেছে। এখানে সামারের সময় অনেক অতিথি পাখি আসে, পুকুরে মাঝখানে একটা ঘর করে দেওয়া থাকে পাখির জন্য, ওরা আসে থাকে আর কি। আর এখানে সুন্দর করে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে I love বিভিন্ন জায়গা, I love Rangpur, Nilgiri, I love Barcelona, I love New York, বিভিন্ন নাম থাকে। তো এখানে কিন্তু রাশিয়ান ভাষায় লেখা আছে।
মস্কোভা, ওর ভিতরে আবার রাশিয়ান ভাষায় লেখা আছে ধুপকি পার্ক। এই যে রাশিয়ান ভাষায় লেখা আছে পার্ক ধুপকি, তো বুঝতে পারতেছেন। এখানে সুন্দর একটা সাইনবোর্ড লাগা রাখছে। দেখেন না, হালকা গুড়ি গুড়ি স্নোফল হচ্ছে। এখানে পুকুরটা একদম পুরা কভার হয়ে আছে বরফে। আমি এদিক দিয়ে আসলাম। পার্কে অল্প কিছু মানুষ, যারা ম্যাক্সিমাম লোক হালকা হাঁটতে আসতেছে বা এই পার্ক ইউজ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে আর কি। আর এই পাশে একটা ইয়ে ছিল, টেনিস করছিল, র্যাকেট করছিল, এখন সব বরফের নিচে। দেখেন এখানে বসা কীভাবে মানুষ এসে বসবে, সব কিছু একদম পুরো বরফের নিচে আছে কিন্তু। তো ওই পাশে সাইনবোর্ড দেখলাম যে পানির ভিতরে নামা নিষেধ। তার রিজন হচ্ছে ওই অনেক সময় যে বরফ যদি ভেঙে নিচে পড়ে যায়, তো এখানে রেস্কিউ করা কেউ নেই, তাই এখানে পুকুরের উপর হাঁটা যাবে না বরফের উপর দিয়ে। দেখেন এখানে একজন কুকুর নিয়ে আসছে হাঁটানোর জন্য। দেখেন দেখেন এখানে একদম পুরো বরফের যাতা অবস্থা। এখানে দোলনা আছে। একটা কথা বলে রাখি যে সামারের সময় রাশিয়া এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে যে বলার বাইরে, অন্যরকম একটা ইয়ে। দেখেন এখানে দোলনা আছে, প্লাস অনেকে দোল খাচ্ছে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর এখানে মাঝখানে ক্রিসমাস ট্রি জ্বলতেছে দেখুন। আর পার্কের মাঝখানে একটা ইয়ে আছে, ব্রিজ টাইপের আছে। তো আমি এদিকে যাব। আর এখানে যেগুলো দেখতেছেন এগুলো একটা কিন্তু পাথর না, এগুলো সব বরফের চাক্কা। দেখুন অনেক সময় দেখা যায় যে তাপমাত্রা খুবই কম থাকে, তো আমি এটা উপর দিয়ে ওঠা খুবই রিস্ক একটা ব্যাপার স্যাপার, কারণ স্লিপ খাওয়ার সম্ভাবনা আছে। সাবধানে উঠতে হবে, পা না আমি এখানে উঠতে পারবো না, তো এখানে রিস্ক নেবো না, আমি ব্যাগ যাই, কারণ পরে ঠ্যাং ভাঙার কোনো ইচ্ছা নাই। পাশে যে পিছিয়ে যে ব্রিজটা ছিল, আমি ব্রিজ ওই পাশে উঠতে যা বারবার শুধু পা স্লিপ খাচ্ছিল। আর পাশে যে ধরার ইয়েটা ওটা অনেক মোটা দেখে আমি উঠতে পারলাম না, একটু ঘুরে ওই পাশে যাব।
আর আজকে আকাশটা খুবই পরিষ্কার, সেজন্য একদমই পুরো দিনের মতো মনে হচ্ছে, লাইট বেশি নেই, তারপর আকাশটা পরিষ্কার। দেখে আমার নিচে সিকিউরিটি গার্ড, আর পার্কে সিসি ক্যামেরা আছে, মোবাইলের টাওয়ার আছে। দেখেন এখানে যে গাছ, গাছে কোনো পাতা নাই। দেখেন একজন লোক আসতেছে, সেই শীতের ভিতরে জ্যাকেট পরে দৌড়াইতেছে, কত ডেডিকেটেড ফিটনেসের প্রতি। দেখেন অসাধারণ। মানে অনেক সময় দেখা যায় যে মাইনাস ডিগ্রি খুব কম থাকে, কিন্তু এমন শীত থাকে যে বলার বাইরে। অনেক সময় দেখা যায় মাইনাস বিশ পঁচিশ, তাও কিন্তু ওইভাবে শীত ফিল হয় না। তো এই শীতের ভিতরে জগিং করতেছে। দেখেন এখানে সাইনবোর্ড দেওয়া আছে, পুকুরের ভিতরে হাঁটা যাবে না। বরফ অনেক সময় দেখা যায় যে এই তাপমাত্রা আপ ডাউনের কারণে বরফ গলে যায়, অনেক সময় পুকুরে পড়ে যেতে পারে। পুকুর কিন্তু পুরো পানিটা কিন্তু গলে যায় না, নির্দিষ্ট পরিমাণ কিন্তু পানি বরফ হয়ে থাকে, নিচে কিন্তু লিকুইড পানি আছে। তো এর ভিতরে যদি পড়ে যায়, এখানে রেস্কিউ করার মতো কেউ নাই, সেজন্য পুকুরে হাঁটাহাঁটি করা যাবে না বরফের ভিতরে। রাশিয়া পার্কে কিছু কমন বৈশিষ্ট্য থাকে, মানে প্রতিটা পার্কে কিছু কমন বৈশিষ্ট্য থাকে। তার মধ্যে প্রথম একটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট করা হয়, সেটা হচ্ছে পার্কটা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দুই নম্বর ইস্যু হচ্ছে পার্কে ফিজিক্যালি গার্ড সিস্টেম থাকে, প্লাস এত বেশি সিসি ক্যামেরা থাকে যে বলার বাইরে। তিন নম্বর হচ্ছে পার্কে বাচ্চাদের জন্য আলাদা প্লে জোন থাকবে। চার নম্বর হচ্ছে যারা বয়স্ক আছে, যারা ফিটনেস প্রেমী, তাদের জন্য জিমের ব্যবস্থা থাকে। আমরা বাংলাদেশের দামি দামি জিমে যেসব ইকুইপমেন্ট দেখি, রাশিয়ার এসব পার্কে ম্যাক্সিমাম পার্কে এসব জিনিস একদম ফ্রি থাকে। আপনি চব্বিশ ঘন্টা ফ্রি অফ কস্ট এখানে জিম করতে পারবে। এই পার্কে মেম্বার কিনা কি কোনো কিছু দরকার নেই, আসবেন জিম করে যাবেন না, বুঝতে পারতেছেন? আর যখন সামার থাকে পার্কে অনেক বেশি ফুল লাগানো, ফুল গাছ লাগানো হয়। তো সামার এসব পার্কে বসে থাকতে আমার খুব ভালো লাগে। সামনে লাইটিং সিস্টেম আছে একটু, তো লাইটিং এর ভিতর দিয়ে যাবো। রাশিয়াতে বাচ্চা কাচ্চাদের অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়।
দেখেন সামনে একটা লাইটিং লাইটিং টানেল। এখানে যে লাইটটা দেখতেছেন মানে ছয় কোণ আছে বরফের একশো, যখন স্নো ফল হয় স্নোর যে শেপটা সেম এরকম থাকে, মানে স্নোফলের শেপটা দিয়ে লাইটিং করা। দেখুন কি অসাধারণ। তো আমি উপরে উঠবো, এখানে সামনে একটু উঁচু জায়গা আছে। তো আমি যেখানে আছি এখানে একটু উঁচু জায়গা, এই পার্কের সবচেয়ে উঁচু জায়গা। একটু তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখাই। এটা হচ্ছে পুকুর। এপাশে ছোট একটা ব্রিজ ছিল, আমি তখন আসতে পারি না, আমি ঘুরে আসছি। এ পাশেও পুকুর আর কি, দুইটা পুকুর মাঝখানে ব্রিজ সিস্টেম করা আর কি। ওই পাশে মস্কো এলাকা, আর বিভিন্ন জায়গায় সুন্দর লাইটিং করা আছে। মানুষজন বাচ্চা কাচ্চা বরফের ভিতরে খেলতেছে, ম্যাক্সিমাম লোক কুত্তা টুত্তা নিয়ে এসে হাঁটাইতেছে। এখানে হালকা একটা উঁচু টাওয়ার করা বা গম্বুজ টাইপের। তো আমি একটু এদিকে যাব। ওই পাশে বাচ্চাদের প্লে জোন, বাচ্চা খেলাধুলা করতেছে। ওই পাশে বাচ্চারা বরফের ভিতরে গড়াগড়ি করতেছে। এই জায়গাটা, এখানে যে জায়গাটা দেখতেছেন এখানে টার্ফ বিছানো আছে, মানুষজন এখানে শুয়ে শুয়ে ব্যায়াম করতে পারে। এই যে বাচ্চা কাচ্চা খেলাধুলার জায়গা। দেখেন সব জায়গায় বরফ প্রায় একই রকম সাদা হয়ে আছে।
রাশিয়াতে বন জঙ্গলে এরকম ঘর করা থাকে, গাছের সাথে এরকম ঘর লাগানো থাকে। এখানে মানুষজন ওই বিভিন্ন পাখিদের খাবার দিয়ে যায়। দেখেন এখানে খাবার রাখা আছে, পাউরুটি আছে, আরও অন্য অন্য খাবার আছে। বিভিন্ন পাখিরা শীতের সময় খাবার খেতে কিন্তু খুব কষ্ট হয়, সেজন্য ওরা কিন্তু এখান থেকে এসে খাবার নিয়ে যায়। দেখেন এরকম পার্কে শত শত এরকম ঘর টানানো আছে, যাতে পাখিরা আসে এখান থেকে খাবার খেতে পারে। এই যে একটা কুত্তা, মালিক পিছনে। এদিক দিয়ে হচ্ছে পার্কে ঢোকার মেন রাস্তা, তা আমি এদিকে যাচ্ছি। দেখেন হালকা হালকা স্নো পড়তেছে, আকাশটা খুবই পরিষ্কার, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। যে এই পাশে একটা কুকুর, দেখেন ও হেঁটে হেঁটে যাচ্ছে। সামনে একটা কুকুর ওর জন্য ওয়েট করতেছে। ও ও মানে মালিক হারায় ফেলছে, ও আসলে জানে না যে ওর মালিকটা কোন জায়গা। আর এখানে ওর জন্য একটা কুত্তা ওয়েট করতেছে আর কি। দুজন একসাথে মিলিত হয়েছে, কিন্তু ওই সাদাটা যায় না যে ওর মালিক কিনা। তো বন্ধুরা, পার্কে তেমন একটা মানুষজন তেমন একটা নাই। পার্কে মানুষজনের সংখ্যা এমনিতেই একটু কম, শীতের সময় কম থাকে। যদি সামার থাকতো মানুষজন পার্কে অনেক বেশি হইহুল্লা। আর পা সামার তো সন্ধ্যা হয় অনেক রাত্রে, দশটার সময় সন্ধ্যা হয়। আর উইন্টারে কিন্তু সন্ধ্যা হয়ে যায় বিকাল চারটের সময়। সো দিনটা খুবই ছোট, রাতটা খুবই বড়। আর উইন্টারে রাশিয়ানদের সাধারণত ঘরে টাইম কেটে যায়। উইন্টারে কিন্তু ঘরে মদ খাওয়া ছাড়া তাদের কোনো আর কোনো অপশন নেই। বাইরে তেমন এন্টারটেনমেন্ট ব্যবস্থা থাকে না। শীতের ভিতরে কি এন্টারটেনমেন্ট থাকবে?
এই পার্কে যথেষ্ট পরিমাণ সিকিউরিটি গার্ড আছে। সামনে একজন আসতেছে হাঁটাহাঁটি করে। দেখেন ওখানে লাইট দিয়ে লেখা দুই হাজার পঁচিশ লেখা ওয়েলকামিং। ওই পাশে একজন জগিং করতেছে। মানে মনে হচ্ছে যে অন্ধকার হয় না, এখনো লাইট এরকম খুবই সুন্দর দেখা যাচ্ছে আর কি।
Да, думаю, что я.
আর এখানে একটা ভাস্কর্য আছে। তো এই এই পার্কে যখন আসি তখনই আমি এই ভাস্কর্য এখানে আসি। এই ভাস্কর্যটা আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মনে টানে আর কি। এখানে একটা ভাস্কর্য আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ একটা ভাস্কর্য। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আপনারা জানেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে। তো রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করে উনিশশো একচল্লিশ সালে, আর শেষ তো হয় পঁয়তাল্লিশ সালে, সেটা জানেন। এখানে লেখা রাশিয়ান ভাষায় তিমিরা জেপস্কিম, তিমিরা জেপসিম। এই এই এলাকার নাম বা এই অঞ্চলের নাম, এই এলাকার নাম হচ্ছে তিমিরা জেপস্কা। তো এই অঞ্চলের যে ভাস্কর্য এটা আর কি। তো আমি পার্কে অলমোস্ট শেষ অবধি চলে আসছি। সবার সাথে একটা করে কুত্তা আছে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।